বন্ধুগণ, আজকে আমি ভীষণ মজাদার ওটসের একটি টিফিনের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এর জন্য আমি প্রথমেই একটা প্যান গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেলটা গরম করে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে। ওটা দেওয়ার পর একটু গরম হলে আমি একটা আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার আলুটাকে আমি নেড়ে চেড়ে তেলের সঙ্গে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলুটাকে আমি এইভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে আমি এই অবস্থায় দিয়ে দেব একটা ছোটো সাইজের গাজরকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আলু আর গাজরকে আমি ভেজে নেব একসঙ্গে। আর আলু আর গাজরকে আমি কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যেই নরম করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ বা পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার পর আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব হলুদের গুঁড়োটাকে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। আর গ্যাসটা আমার মিডিয়ামে আছে। আলু আর গাজরটা আমার নেড়ে চেড়ে নিলাম যাতে পুড়ে না যায়। আর আলুও নরম হয়ে গেছে, গাজরটাও নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটোর অর্ধেকটা অংশ আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। এবার আমি সমস্ত উপকরণগুলোকে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি টমেটোগুলোকেও ভেজে নেব, নরম করে নেব। আর আলু আর গাজর অলরেডি নরম হয়ে গেছে, টমেটোগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই অবস্থায় যে এক বাটি ওটস নিয়েছিলাম, ওটসটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি আলুর সঙ্গে আর গাজরের সঙ্গে ওটসটাকেও কিছুক্ষণের জন্য গ্যাসটাকে মিডিয়ামের থেকে অল্প কমিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভাজবো। এটা একটা খুব সহজ রেসিপি ওটসের, আর খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, সবাই পছন্দ করে খেতে এটা। এবার আমি নেড়ে চেড়ে ওটসটাকে আবারও কিছুক্ষণের জন্য ভাজবো। আর এভাবে ভাজতে ভাজতেই ওটসটা অটোমেটিক আলু আর গাজরের সঙ্গে মিশে যাবে।
অনবরত নাড়তে হবে, না হলে তলে পুড়ে যেতে পারে। আর এইভাবে আমি যখন ভাজতে ভাজতে আমি অল্প করে মুঠো করে জল নিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবো। এর ফলে বেশি জল একসঙ্গে দেওয়া চলবে না, অল্প অল্প করে জল দিতে হবে, না হলে oats তো নরম হয়ে যাবে। আর এটা নরম হবে না, যেমন আমরা চিড়ে পোলাও খাই বা সুজির উপমা খাই, ঠিক সেই রকমই টেস্ট হবে বা ওই রকমই ঝোড়া ঝুড়ো হবে। আবারও আমি একটু জল দিয়ে দিলাম এক মুঠ, দিয়ে আবারও আমি গ্যাসটাকে কমিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকে এইভাবেই ভেজে নেব কিছুক্ষণের জন্য। এভাবে নেড়ে চেড়ে আমি অনবরত নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায় বা গোটা হয়ে না যায়, সমস্তটা যেন ঝোড়া ঝোড়া হয়। এবার আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা আমার আলু আর গাজরের জন্য দেয়া আছে, ওটসের জন্য আমার কোনো লবণ দেওয়া নেই, সেই জন্য আমি অল্প মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আবারও একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে oats আর আলু গাজরটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। এবার ওটসটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ অরিগানো। অরিগানো যদি আপনাদের ঘরে না থাকে তাহলে এখানে আপনারা ধনে পাতা কিংবা কাসুরি মেথি হাতে করে একটু ডলে দিয়ে দিতে পারেন। আর এভাবে যদি একটু অরিগানো দেওয়া হয় খেতে কিন্তু ভীষণ মজা হয়। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমার ওটসের রেসিপি বা টিফিনটি রেডি হয়ে গেল।